একটা ছোট্ট দোয়া সাহাবী পড়েছেন, সাহাবীদের শান বুঝাচ্ছি আমি। ফেরেশতার কলম বন্ধ। ফেরেশতা বলছে, মা আকতুবু আলা হাযা ইয়া রাব, Lord, what should I write against this prayer? আমি কি লিখবো এই দোয়ার ফজিলত? আল্লাহ বললেন, উক্তুব কামা ক্বালা আবদি আনা আজজি বিহি। Write it down the way my servant says, I will reward him personally. তুমি লিখে রাখো, আমি আল্লাহ নিজ হাতে এই দোয়ার পুরস্কার তাকে দিয়ে দেব। কোন ইবাদতের পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন? কোন ইবাদত? রোজা। তবে রোজার জন্য আর একটু বাড়িয়ে বললেন, আনা আজজি বিহি আও উজজা বিহি, রোজাদারকে আমি নিজ হাতে পুরস্কার দেব অথবা আমি আল্লাহ নিজেই রোজাদারের পুরস্কার হয়ে যাব। গতকালকে ছিল রোজার দিন, কে কে রাখছেন দেখি, হাত তোলেন দেখি। সব ভাঙাচুরা কয়েকজন। যুবকদের খবর কি? এই যুবকেরা কেন রাখলা না? জানো না? জানো না কেরে? সব জানো, এটা জানো না কেরে? সপ্তাহে 2 দিন রোজা রাখতেন রাহমাতাল্লিল, আর মাসে কয়দিন? মাসে সপ্তাহে 2 দিন হলে বুঝি মাসে 3 দিন। অঙ্কে যে ফেল করছে কোনো সমস্যা নেই। হ্যাঁ, সপ্তাহে 2 দিন, মাসে 11 দিন রাখতেন। 8টা 4 সপ্তাহে, আর মধ্যখানে আমি ভিজের 13, 14, 15 এই রোজা রাসূল রাখতেন। আজকের মেডিকেল সায়েন্স বলছে যারা সপ্তাহে 2টা রোজা রাখে তাদের শরীরে কোনো রোগ থাকে না। First they'll get rid of all type of bacteria, যতগুলো রোগের উপসর্গ আছে সবগুলো তার শরীরে মারা যায়। দ্বিতীয় নাম্বার, তার শরীর ক্যান্সার মুক্ত হয়। তৃতীয়, শরীর ব্যাড কোলেস্টেরল যা জমে রোজার সাথে সাথে এগুলো মুক্ত হয়ে যায়। এই জন্য রাসূল বলতেন তাসুমু তাসিহু, তাসুমু তাসিহু, রোজা রাখো শরীর ভালো করে দিবেন কে? দান খয়রাত করো সম্পদ বাড়িয়ে দিবেন কে? পিতামাতার খেদমত করো বয়স বাড়িয়ে দিবেন কে? নিকটাত্মীয়কে দান করো বয়স বাড়িয়ে দিবেন কে? পড়েন লাকাল হাম, লাকাল হাম, লাকাল হাম। এত আসতে কেন? জোরে কন, লাকাল হাম, লাকাল হাম ইয়া রব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। সাহাবী দোয়া করেছেন, আল্লাহ আপনার সাম্রাজ্য যত বড় তত বড় প্রশংসা। আল্লাহর সাম্রাজ্যের কোনো শেষ আছে? আপনার ক্ষমতা বড় তত বড় প্রশংসা করে দিলাম। কত বড় ক্ষমতার মালিক, 41 সাল পর্যন্ত সব সেট আপ করা। আল্লাহ বলেন 5 তারিখ সকালবেলার খাওয়া তোরে খেতে দেব না, ঠিক কিনা? ক্ষমতা কার? কোন রক্তপাতে দেশ উঁদুর মুক্ত, কোথাও নাই। কোথায় গেলেন তারা? ওই যে আলেমকে জেলখানায় বন্দি করেছে, আলেম বলেছে এমন একটা সময় আসবে ইঁদুরের গর্ত তালাশ করে পাবা না। ক্ষমতা কার? আমরা কারো রক্তপাত ঘটাই নাই, একজনকেও মারা হয় নাই বিনা রক্তপাতে। ওরা মেরেছে, আমরা মারি নাই, ঠিক কিনা? ওরা খুন করেছে আমাদের হাজার হাজার, আমরা কারো গায়ে একটা আঁচড়ও দেই নেই। আমরা দেব না, আমরা ভালোবাসায় বিশ্বাসী, ঠিক না ঠিক? যেখানে ভালোবাসা সেখানে রহমত দেন কে? উম্মে সালমা বলছেন, আমি জানি আমার স্বামীর চেয়ে ভালো কিছু পাবো না, তারপরেও রাসূলের হাদিস, যে আমল করে সে নাজাত পায়, ঠিক না ঠিক? তিনি পড়তে লাগলেন, আল্লাহুম্মা আজিরনি ফি মুসিবাতি আখলিফলি খাইরাম মিনহা। 3 দিন পরে তিনাকে প্রস্তাব দিলেন ওমর ফারুক। তিনি বললেন, আমি ধনীর মেয়ে, আমার মধ্যে একটু বাঁকামি আছে, আমি আপনার উপযুক্ত নই। 5 দিন পরে তিনাকে প্রপোজ করলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। তিনি তাও কাটিয়ে গেলেন। এক সপ্তাহের মাথায় রাসূলের পক্ষ থেকে খবর গেল, উম্মে সালমা, তোমার ইদ্দত শেষ হওয়ার পরে তুমি আমার স্ত্রী হয়ে যাবা। সুবহানাল্লাহ বললেন না? দোয়ার ফজিলত দেখেন, যে কোনো বিপদে পড়বেন কাকে ডাকবেন? কিন্তু আমাদের সমাজে অসংখ্য শিরক ঢুকানো, রন্ধ্রে রন্ধ্রে শিরক। রাসূল বলছেন, কালো রাতে কালো পিঁপড়া কালো পাথরের পর যেমন দেখা যায় না, তেমনি শরীরে শিরক ঢুকে। এই জন্য প্রতিদিন পড়তে হয়, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। নামের ভিতরে শিরক ঢুকানো লোক জানেই না। নাম রেখেছে নুরুন নবী, নাম রেখেছে নূর হোসেন, গোলাম ফারুক, গোলাম মোস্তফা, গোলাম নবী, গোলাম রব্বি। না, রব্বি তো ঠিক আছে, গোলাম রব্বি, খালি রব্বি ডাকে এটারে। রব্বি মানে আমার রব। মানুষ কেমনে রব হয়? হ্যাঁ, মানুষকে আপনার রব বানিয়েছেন। যারা পার্লামেন্টে কোরআনের আইন বাদ দিয়ে নিজের আইন ঢুকিয়েছে, এরা নিজেরা রব হয়েছে, ঠিক না বেঠিক? এই সবগুলো মুশরিকের কাতারে দাঁড়াবে। কেন কোরআন সিলেবাস থেকে বাদ পড়লো?
রাসূলের নাম বাদ দিয়ে সেখানে সরস্বতীর নাম ঢুকিয়ে দেয়া হয়েছে। বিগত 17 বছর শিক্ষা এডুকেশনটাকে শেষ করে দেয়া হয়েছে। আপনাদের টাঙ্গাইল মাদ্রাসার প্রিন্সিপাল পাঠানো হয়েছে হিন্দু, টাঙ্গাইল আলিয়ার কামেল মাদ্রাসার প্রিন্সিপাল হিন্দু, তারপরে মাদ্রাসা বোর্ডের চেয়ারম্যান কি, কি নাম না কি চন্দ্র, কি চন্দ্রের উপরে চন্দ্র। আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন। শিরক করব না, রাজি আছি তো? তিনটা কাজ করব। কয়টা? ঝাড়ফুঁক যা দিবেন কি দিয়া? কি দিয়া? সবচেয়ে বেশি ফু রাসূল কোনটা দিয়া দিতেন? সূরা ফাতিহা। 2 নম্বর, কুলক্ষণ সুলক্ষণে বিশ্বাস করব না। যখনই কোনো বিপদে পড়ব কাকে ডাকবো? 3 নম্বর, সব কিছুর উপর তাওয়াক্কুল করব কার উপর? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। এটা বাড়বে কিভাবে? সূরা আনফালের 2 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানাও ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। ইন্নামাল মুমিনুন, নিশ্চয় ওরা মুমিন। ইযা যুকিরাল্লাহ, যখন আল্লাহর নাম জিকির করে তাদের কলিজা কাঁপে। কিন্তু আমাদের দেশের পীর সাহেবদের শরীর কাঁপে, পীরের মুরিদ গো শরীর কাঁপে, দেখছেন না কি কাঁপা কাঁপে? যাদের শরীর কাঁপে এরা অসুস্থ, এদেরকে হসপিটালে নেন। আল্লাহ বলেছে অন্তর কাঁপবে। কি কাঁপবে? অন্তর। ওমর ফারুক যেদিন সকালবেলা জান্নাতের খোঁজখবরই পেলেন, রাসূলকে বললেন, বসো। রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আজকে থেকে আর নামাজ পড়বো না। হাসতে হাসতে বলছে। রাসূল বললেন, ঠিক আছে, পড়ো না। জোহরের আজান হচ্ছে, বেলাল বলছেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা। এতটুকু শেষ হলো না, ওমর ফারুক খালি গায়ে হাজির মসজিদে নববী। রাসূল হেসে দিলেন, মা বিকা ইয়া ওমর, ওমর তোমার কি হলো? তুমি না বলছো মসজিদে আসবা না? ইয়া রাসূলুল্লাহ, যখনই আল্লাহর নাম শুনেছি আমার কলিজা কাঁপা শুরু হয়েছে। যখনই আশহাদু আল্লা ইলাহা বলা হলো, কোন জিনিস আমাকে এখানে নিয়ে এসেছে আমি জানি না, আমার জামাটাও পরার সুযোগ আমি পাইনি। এই জন্যই এরা জান্নাতের খোঁজখবরই পেয়েছেন। ওমরকে চিনেন নাকি? কোন ওমর?
ঈদের বাজারে বেরিয়েছেন, ঈদের গরুর দাম, উটের দাম, ছাগলের দাম কে বেশি রাখে কে কম। গিয়ে দেখে এক সুন্দর যুবক একটা উট নিয়ে দাঁড়ানো, তিনি মুখ বেঁধে নেমেছেন। আমাদের দেশে তো বাজার কন্ট্রোল হয় না। ইউনূস সাহেব আজকে কয় মাস বাজারের একটা সুতাও কন্ট্রোল করতে পারে না। অথর্ব। বিগত শয়তানগুলো বাজারকে যে উত্তপ্ত করে দিয়ে গেছে, কিচ্ছু করতে পারছে না। আলুর সিজন, অথচ আলুর দাম বাড়া, তরি তরকারির দাম আগুন, ঠিক কিনা? গরিবের অবস্থা খারাপ, পেঁয়াজের দাম কমাতে পারে না। করো কি? আর্মি ঢুকিয়ে দাও, সিন্ডিকেটগুলো ভেঙে শেষ করে দেখ। কৃষকেরা দাম পায় না, মধ্য স্বত্বভোগী চোর ডাকাতরা খেয়ে যায় সব। বাজার কন্ট্রোল করতে হলে যারা দেশ চালায় তাদেরকে নামাইতে হবে। ওই খাদ্য উপদেষ্টা আছে যেটা, ওটার গর্দানা ধরে নামায় দাও রাস্তায়। কিচ্ছু শিখে না এগুলো, অথর্ব। ওমর ফারুক নিজে নামলেন, নামে এক ওট বিক্রেতার সামনে গিয়ে দাঁড়ালেন। এই ওটের দাম কত? দাম চাইলো, বলছে কত দিয়ে কিনছো? কয় কেনা দাম আপনাকে কমু কেন? আমাদের দেশে হলে তো একটা কই দিত, আল্লাহর কসম হুজুর 20 টাকা দিয়ে কিনছি, আপনারে কিনা দামে দিচ্ছি। আছে না এরকম লোক? কথা কন না কেন? হে তো আল্লাহর ওলি মনে করছি কি সুন্দর ব্যবসায়ী, 20 টাকা দিয়ে কিনে আনছে, পরের দোকানে গিয়ে দেখে যে ও 10 টাকা কইরা বেচলে 2 টাকা লাভ। মিথ্যা কথা কয়ে ব্যবসাটা শেষ করলো, মিথ্যা কসম কাটলো, হারাম করলো ব্যবসাটাকে। ওমর ফারুক মুখ খুললেন, খোলার পরে ওই ছেলে বলছে আব্বা। কয় হ্যাঁ আমি তোর আব্বা, তুই ওটের ব্যবসায়ী হলি কবে? আমাদের দেশে যিনি মন্ত্রী হয় ওনার ছেলেও কোটিপতি হয়ে যায়, এমপির ছেলে কোটিপতি, ঠিক না ঠিক? কথা কন না কেন? আপনাদের প্রেসিডেন্টের ছেলে কত কোটি টাকার মালিক। শুধু একটা পদ পাইলেই হয়, পদ পেলেই টাকার মালিক হওয়া যায়। ওমর ফারুক অর্ধ পৃথিবীর শাসক, ছেলে ওট নিয়ে দাঁড়িয়ে আছে বাজারে। বাপ বলছে তুই ওট পেলি কই? বলছে বাবা শুকনা ওট একটা মামা চাচাদের থেকে কিছু পয়সা নিয়ে কিনেছি, আমি এটাকে লালন পালন করেছি। ওই যে আপনি যেখানে বসেন ওটার পিছনে এই মাঠে খাওয়িয়েছি, এই মাঠে খাওয়ার পরে ওটটা তাজা হয়েছে, এখন এসেছি বাজারে বিক্রি করব, দাম যেটা পাবো কেনা দামটা সবাইকে বন্টন করে দেব, লাভেরটা আমি নেব। বাবা বলছেন শোনো বাবা, আমি যেখানে বসি ওটার পিছনের মাঠটার মালিক জনগণ, বেশি যা বিক্রি করবা রাষ্ট্রীয় খাতায় জমা দিয়ে দিও, কেনা দামটা নিয়ে ঘরে যেও, ওটার মালিক আমি নই। এই ছিল ওমর। ছেলেকে এক পয়সা লাভ ঘরে নিতে দেন নাই। আর আমাদের এক একজন নেতা ওনাদের কামের পোলা 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টারে ঘুরে কামের পোলা। বাকি পোলাদের অবস্থা কি? দেশের সম্পদ এক চুল যারা খেয়েছো জাহান্নামী, এক চুল খেয়েছো জাহান্নামে যাবা। রাস্তার একটা ইট নিজের ঘরে নিয়ে ঢুকিয়েছো, 18 কোটি মানুষ মাফ না করলে তোরে আল্লাহ মাফ করবে না। রাস্তা থেকে লাইন এনে ঘরের ভিতরে কারেন্ট চালায় আর তাহাজ্জুদের নামাজ পড়ে। তোর তাহাজ্জুদ তোর মুখে আল্লাহ ঝাঁটা মেরে মেরে দিবেন। হাবা।